নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে যেটা এসেছে সেই জিনিসগুলো নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে এসেছে প্রচুর ফিশ, বাবা নিয়ে এসেছে আজকে প্রচুর ফিশ, কিছুটা মিঠাইয়ের জন্য আর কিছুটা আমাদের জন্য। তো কি ফিশ না ফিশ সেটা তোমরা দেখেই বিচার করবে বা বলবে, আমি আগে থেকে বলবো না কি ফিশ। তো চলো তোমাদেরকে দেখাই বেশি কথা না বাড়িয়ে যে বাবা কি কি ফিশ এনেছে, এবং প্রচুর ফিশ এনেছে এবং ফিশগুলো না সবগুলোই বেঁচে আছে। তো ফিশগুলোকে চলো দেখাই, আমরা রেখে রেখে খাবো, মানে সব একসাথে খেয়ে নেবো না, যতদিন অ্যাটলিস্ট ওরা বেঁচে থাকে। আর তার মধ্যে যে একটা ফিশ আছে সেই ফিশের খুব জান শক্ত নাকি, আমরা আগেই জানি, শুনেছি। তো চলো তোমাদেরকে দেখাই ফিশগুলো কি কি ফিশ এনেছে। তো এই যে মাছগুলো উপরেই দেখতে পাচ্ছ, ঝুড়ির মধ্যে যে মাছগুলো আছে সেগুলো হচ্ছে কই মাছ। এই 4টে 5টা মাছ মৃত, তাই ওই মাছগুলো আজকে খেয়ে নেবো। আর এই যে দেখছো হাঁড়ির মধ্যে তপাং তপাং করছে, এই মাছগুলো সব জ্যান্ত। কম করে 50-60 পিস মতো মাছ এখানে আছে, গুনে দেখা হয়নি, আন্দাজেই বলছি, হয়তো আরো বেশি হতে পারে। প্রায় 1.5 কেজি মতো মাছ আছে, 1.5-1.75 কেজি মতো মাছ বাবা এনেছে কিছুটা, এবং কোনোটাই ছাড়ানো নেই, মাকে পুরো ছাড়িয়ে ফ্রেশ করে রাঁধতে হবে। তো আমরা এটাকে রেখে দেবো হাঁড়ির মধ্যেই দুদিন বাঁচিয়ে, তারপরে যেগুলো মরবে সেগুলো খাবো, তারপরে মেরে মেরে খাবো, কারণ একবারে সব রেখে ফ্রিজে বাসি করে খাওয়া তো সম্ভব নয়, আর আমরা তো মাত্র 4 জন মেম্বার। তো মাছগুলো দেখেই দেখো কি সুন্দর লাগছে, একদম ফ্রেশ টাটকা, খুব ভালো লাগছে। আর কই মাছ তো জানো তোমরা জান শক্ত খুবই। আর এই যে এগুলো যেগুলো দেখছো এগুলো হচ্ছে মাগুর মাছ, এগুলো বেসিক্যালি মিঠাইয়ের দাদাই মিঠাইয়ের জন্যই নিয়ে এসছে, কারণ ও মাছ একদমই খেতে চায় না, একদম ওকে আমি মাছ খাওয়াতে পারি না। তো এই ধরনের মাছগুলো হলে কি কাঁটা কম থাকে, তো একটু ও খেতে পারে, আর আমরাও খাইয়ে শান্তি পাই যেটা বলো। ও একমাত্র শুধু দেশি মুরগির ডিমটাই খায়, তাছাড়া ওকে আমি কোনোভাবেই ফিশ খাওয়াতে পারি না। আর এই মাছগুলো ছিল ভীষণ টাটকা এবং সুন্দর, খুব ফ্রেশ। তো সকালেই বলেছি বাবা আজকে অনেক মাছ নিয়ে এসছে, মিঠাইয়ের জন্য নিয়ে এসছে মাগুর মাছ, আর আমাদের সবার জন্য নিয়ে এসছে কই মাছ। সবটা মিঠাই খাবে না, কারণ তোমরা দেখেছো কতটা হিউজ কোয়ান্টিটিতে এনেছে। তো মাছকে আমি ঝোলও রান্না করে দিয়েছে মাগুর মাছের। তো আজকে এই যে দুটো খাইয়েছি, আর এখন এই যে একটা আছে খাওয়াবো। তো ও ফিশ খেতে চায় না, একদমই ফিশ খেতে চায় না, <laughs> ও একদমই ফিশ খেতে চায় না। কিন্তু এখন মাগুর মাছ খাওয়া তো জানো, ছোট ছেলে বড় মানুষ, তারপরে তোমার রুগীদের জন্য খুবই ভালো খাবার। ফিশ দেবো, ও ফিশ বলতে পারে, বলো তো ফিশ, বলো ফিশ, ফিশ বলো, নাহলে ফিশ দেবো না। বলো ফিশ, বলো তো এইটা ওকে দিচ্ছি, আশা করছি ওর খেতে ভালো লেগেছে, ও খাচ্ছে। আর এই যে ভাত নিয়ে বসেছি, ভাতটা এখনো ওঠেনি, ভাত উঠছে না, শুধু ফিশ। ভাত খেতেই তো যত কষ্ট, তাই না মামা? আর এই যে লাল পরি আর এই যে কি নাম, পান্ডা, পান্ডাকে নিয়ে বসেছে। আর ফোনে গান চলছিল, বাট ফোনে এখন ভিডিও হচ্ছে, তো গানটা একটু অফ আছে। লাল পরি কোনটা দেখিয়ে দাও, ওইটা। আর পান্ডা কোনটা? এবার একটু টাটা করে দাও এখানে ফোনে, বল আমি হাম করছি, বলো জোরে বলো, শুনতে পাবে না তো বাবা। বেশ, তো ফাইনালি আজকে এটুকুই, দেখা হবে আবার পরের একটি ব্লগে। টাটা, বাবাই।